নবম পে স্কেল কমিটিকে জরুরি বৈঠকে ডেকেছেন প্রধান উপদেষ্টা। কোন গ্রেডে কত বেতন হবে সেই খসড়া জমা দেবে কমিটি। তো দর্শক, আজকের ভিডিওটি সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, নবম পে স্কেল নিয়ে গঠিত কমিটিকে জরুরি বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি পরিষ্কার ভাষায় জানিয়েছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কর্মক্ষমতা বৃদ্ধি এবং জীবনমান উন্নয়নের লক্ষ্যে সময় উপযোগী ও সুষম একটি বেতন কাঠামো তৈরি এখন অত্যন্ত জরুরি। তিনি কমিটিকে দ্রুত সময়ের মধ্যে প্রতিটি গ্রেড অনুযায়ী বিস্তারিত বেতন কাঠামোর খসড়া তৈরি করে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, নবম পে স্কেল কমিটি প্রথম থেকে বিশতম গ্রেডে পর্যন্ত নতুন বেতন নির্ধারণের কাজ করছে। এতে মূল বেতন ছাড়াও বাড়ি ভাড়া, চিকিৎসা, পেনশন এবং মহার্ঘ ভাতা সহ অন্যান্য সুবিধার বিষয়েও অনেক নতুন চিন্তা করা হচ্ছে। বিশেষ করে গুরুত্ব হচ্ছে নিম্ন আয়ের কর্মচারীদের জীবনযাত্রা সহজ করার দিকে, কারণ বর্তমান বাজার দামে তারা মারাত্মক অর্থনৈতিক চাপে রয়েছেন। অন্যদিকে অপদস্থ কর্মকর্তাদের জন্য আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি কাঠামো প্রণয়ন করার কথাও বলা হয়েছে, যেন তারা সম্মানের সঙ্গে দায়িত্ব পালন করতে পারেন। প্রধান উপদেষ্টা স্পষ্ট করে বলছেন, এটি শুধুই বেতন বাড়ানোর একটি পদক্ষেপ নয়, বরং এটি হবে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা যা প্রভাব থাকবে প্রশাসনিক দক্ষতা ও কর্মচারীদের মানসিক স্বস্তির উপর। নতুন বেতন কাঠামো চালু হলে আর্থিক চাপ কমবে, কর্মদক্ষতা বাড়বে এবং প্রশাসনে গতিশীলতা আসবে বলেও তিনি উল্লেখ করেন। তো দর্শক, এই পর্যন্ত এসব। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, কমিটি তাদের প্রস্তাবনা আগামী বৈঠকে জমা দিতে পারে বলে আশা করছে অর্থ মন্ত্রণালয়। এরপর সেটি অনুমোদনের জন্য অর্থনৈতিক পরিষদে পাঠানো হবে।
এবং গেজেট প্রকাশের মাধ্যমে নির্দিষ্ট তারিখ থেকে কার্যকর করা হবে। সূত্র বলছে, সম্ভবত সেপ্টেম্বর থেকেই নতুন পে স্কেল বাস্তবায়ন হতে পারে। সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন ইতিমধ্যেই এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। তাদের মতে, এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে কর্মীরা অর্থনৈতিক স্বস্তি পাবেন, কাজের প্রতি মনোযোগ বাড়বে এবং জনসেবার মানও উন্নত হবে। তারা আশা করছেন যেন এবার আর দেরি না করে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হয়। অর্থনীতিবিদরাও মনে করেছেন, নতুন পে স্কেল চালু হলে কর্মচারীদের আয় যেমন বাড়বে, তেমনি সরকারের ব্যয়ও বৃদ্ধি পাবে। এজন্য রাজস্ব ব্যবস্থাপনার এবং বাজেট নিয়ন্ত্রণকে আরও দক্ষভাবে করতে হবে। সর্বশেষ, সাধারণ সরকারি কর্মচারীদের মধ্যেও নতুন বেতন কাঠামো নিয়ে আগ্রহ তুঙ্গে। তারা প্রতিদিনের জীবনযাত্রা পরিচালনায় হিমশিম খাচ্ছে এবং আশা করছেন এবার এমন একটি পরিবর্তন আসবে যা বাস্তব অর্থেই সবার উপকারে আসবে। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।